সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নতুন একটি হাটে অবস্থান করছি এবং এই নতুন হাটটি হচ্ছে সেতাবগঞ্জ অথবা বোচাগঞ্জ। মানে এটি উপজেলার নামও হচ্ছে বোচাগঞ্জ, হাটের নামও হচ্ছে বোচাগঞ্জ অথবা সেতাবগঞ্জ, উভয় নামেই চিনে এই হাটটিকে। এবং এটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, সোমবার বসে। আর হাটের পরিধি কিন্তু মোটামুটি বড়ই, তবে আমদানির সংখ্যা কিন্তু কম হয়। আর বাইরে থেকে পার্টি কিন্তু একদম টোটালে নাই বললেই চলে। কারণ হচ্ছে আজকে সোমবার, আজকে সোমবারে দিনাজপুরের বড় হাট হচ্ছে আমবাড়ি হাট, যার ফলে কিন্তু সবাই আমবাড়ি হাটেই দৌড়ায় আর এই সেতাবগঞ্জ হাটে কিন্তু আসে না। তো আমরা আজকে এই সেতাবগঞ্জ হাট থেকে আপনাদের দেখাবো আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরগুলোর দাম। তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কি অবস্থা আজকে বাজারের?
নিনো ভাই এলাম।
কিনলেন? কিনে এখন বিক্রি করবেন? আচ্ছা, এ কিনছেন কত দামে? এটা কত কিনছেন?
18,200।
18,200। আড়িয়া আড়িয়া 18,200 ষাঁড় গরু। তার পাশেরটা
20,800।
20,800। দাম তো মনে হচ্ছে বেশি, 20,800 এটা। আর ওইটা ওইটা এটা 21,000। এই যে তিনটে ষাঁড় গরু, আড়িয়া গরু আর কি। এগুলো কিনেছে, এগুলো এখন এখানে বিক্রি করবেন, মানে কিছুটা লাভ দিলে দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই যে আমরা এ পাশে দেখছি, এগুলো কিন্তু যেগুলো দেখছেন আপনারা সবগুলো কিন্তু ষাঁড় গরু। আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছিল আপনারটা দাম চাচা?
এটা দাম ভাইয়া 26.5।
26.5। আড়িয়া গরু দেখছেন। কত বলে এখন পর্যন্ত?
24 বলছে, 24 লস যাচ্ছে 2500,
24 বলছে, 2,500 লস যাচ্ছে, লস যাচ্ছে।
2500 লস যাচ্ছে।
কত হলে রাখবেন?
এবার লস হলে বেশি হবে আর কি,
9 হলো, মানে কত কত হলে রাখবেন?
25 25.5 হলে বেশি হবে।
25, 25,500 হলেই দিয়ে দেবে। এই যে দেখছেন এটি 25, 25.5 ষাঁড় গরু, আড়িয়া গরু। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যে এ পাশেও বেশ কিছু ষাঁড় গরু দেখছি। আমরা এই ষাঁড় গরুগুলোর একটু দামের ধারণা দিব আপনাদের। চাচা আপনার কত চাচ্ছিলেন চাচা এটার দাম?
দাম 24।
24। কত বলছে চাচা? কত বললো?
এটা খালি ওসব পৌঁছে
ও পৌঁছালেন। আচ্ছা, এটা তো কেনা না? তো 500 টাকা লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি করবেন? 20। এটা 20,000 হলে উনি ছেড়ে দিতে চাচ্ছে। আর ষাঁড় গরু আর কি। এই যে পাশে একটা ষাঁড় গরু দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
এটা 28।
28। এটা কি দেশি না শাহিওয়াল? মানে কিছুটা আর কি শাহিওয়াল, তো ছোট বাচ্চা তো। কত বলছে এখন পর্যন্ত ভাই?
কেবল আসলেন। তো একটু ধারণা দেন তো কত হলে রাখবেন সর্বশেষ? 24 হলে ছাড়বেন, মানে এর নিচে আর দেওয়া যাবে না। লাস্ট 24,000। এই যে মানে বেচা কেনা করতে গিয়ে সর্বশেষ 24,000 হলে এটা বিক্রি করবে আর কি। তো এপাশে একটা সাদা রঙের দেখছি, আপনারা কিন্তু সাদা রঙের গরু দেখতে চান না, তারপরে আমরা একটু দেখেন আপনাদের দামে ধারণা দেই। চাচা আপনারটা কত টাকা চাচ্ছেন?
21,000।
21। কত বললো চাচা এটা?
17।
17। কত হলে বিক্রি করবেন চাচা? 18,500 হলে বিক্রি হবে। দেখছেন শুধুমাত্র কালারটার জন্য 2 থেকে 2,500 টাকা কিন্তু দামের ডিফারেন্স হয়ে গেছে। আর সাইজ এরকমই যদি হতো, লাল যদি হতো তাহলে 2-3 হাজার টাকা আরো বেড়ে যেত। তো আমরা এখানে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম?
24 ভাইয়া।
24। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাই?
দাম তো ভয় নেই।
কেউ কহে নাই। কত হলে রাখবেন সর্বশেষ? 20। আচ্ছা আচ্ছা, 20,000 হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কি কত বললেন ভাইয়া?
বললাম ভাই 15,000।
15। কত চাইলো?
আচ্ছা 18,000।
18 আর 15। এই যে দাম দর চলছে এটা, এটাও কিন্তু ষাঁড় গরু। এই যে দেখাই আপনাদের, 15 এবং 18 দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় কিন্তু ছোট ছোট ষাঁড় গরুগুলো বিক্রি হয়, আর ও পাশে বকনা বিক্রি হয়। তো আমরা একটু ষাঁড় গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আগে, তারপরে আমরা বকনাগুলোর একটু দামে ধারণা দেবো। এই যে এ পাশে এটা কার ভাইয়া আপনার? বিক্রি হয়ে গেল নাকি?
ভাই দাম তো চলতেছে।
দাম দর চলতেছে। কত চাইলেন সর্বশেষ?
28।
28। আর কত বললো ভাই?
80।
ও লাস্ট 28। কত বলছে উনি? কত বলছে?
28-এ বলছি আমি।
28 চাইলেন, মানে সর্বশেষ 28,000 হলে বিক্রি করবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু চলে যাব এ পাশে। এ পাশে দেখছেন বেশ কিছু ছোট ছোট দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা কি অবস্থা বলেন তো? আমরা একটা তথ্য নিতে চাই আপনার কাছে। আচ্ছা একটা তথ্য নিতে চাই। আচ্ছা আজকে তো আমবাড়ি হাট বড় হাট, আর এখানে সেতাবগঞ্জ হাট।
হ্যাঁ বড় হাট,
তো আমবাড়ি হাট, আপনি তো আমবাড়ি হাটও করেন, তা আমবাড়ি হাটের রেট আর এই সেতাবগঞ্জের রেট কি এক না কম বেশি আছে?
না কম বেশি আছে, কিছু হলেও কম বেশি আছে।
কিছু হলো কম বেশি, মানে কোথায় কম কোথায় বেশি?
আমবাড়ি হাটে বেশি।
বেশি, সেতাবগঞ্জ হাটে কম। আচ্ছা এখানে কমের পিছনে কারণটা কি হতে পারে চাচা?
এটাকে পাইকার বাইরের লোকজন কম,
বাইরের লোকজন কম, মানে বাইরের ক্রেতা কম, মানে বাইরের লোক তো না বললেই চলে, বাইরের ক্রেতা মানে আজকে সবাই আমবাড়ি হাটে দৌড়ায়, যার ফলে এখানে রেটটা কম থাকে।
ক্রেতা কম
আজকে কি বেচা বিক্রি করলেন চাচা?
করিনি এখনো।
এখনো করেন নাই। এই নিয়ে আসছেন এইটা, তো এটা কত চাচ্ছিলেন চাচা?
চার্জ 22,000।
22। আরিয়া ষাঁড় গরু। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে রাখা যাবে? 19। আচ্ছা, লাস্ট 19,000 হলেই এটা বিক্রি হবে। আমরা একটু দেখ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আপনার পিচ্চিটা কত টাকা চাচ্ছেন?
পিচ্ছি চার্জ তো 24,000,
24। এত বেশি? কত কি কয়?
18-19 বলে,
18-19। ছাড়বেন কত হলে?
এই 20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি। মানে 20-এ দিয়ে দিবেন নাকি? না 20-এর আর কমে আসবে?
না না, ওটা দেখি বাজার কথা বলা যাবে না।
বাজার কথা তো বলা যাবে না। আচ্ছা আচ্ছা, মানে 20-এর মধ্যে হলে ছাড়বে। আমরা একটু দেখি যে এ পাশে একটা। ভালো আছেন চাচা? এটা কত টাকা চাচ্ছিলেন?
22।
22। কত বললো? কত? 17 বলছে। কত হলে বিক্রি করবেন? মানে 18,000 হলেই। এই দেখছেন ষাঁড় গরু, কালারটা একটু দেখছেন, কালারটা একটু সাদা, যার ফলে কিন্তু 2,000 টাকা ন্যূনতম দাম কমে গেছে। এটাই যদি আপনার লাল কালার হতো তাহলে 2,000 টাকা বেড়ে যেত আর কি। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা কার চাচা আপনার? আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
সেতাবগঞ্জ না আজকে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা, আপনারা তো সবসময় আমবাড়ি হাটে থাকেন, আজকে আবার এই হাটে?
আজকে ভাই সেতাবগঞ্জে আসছে এই কারণে যে মাল ছিল না, এই কারণে আসছে আর কি।
হ্যাঁ, মাল ছিল, মাল কিনতে আসেন, তার মানে কি গোপন তথ্য ফাঁস করে দিলেন আপনারা এই সেতাবগঞ্জ হাটে কিনেন?
মাল কিনতে আসছে আজকে ভাই। না গোপন তো আমরা তো সব হাটে করি ভাই। আমি যে আমবাড়ি করি, তারপর আমার ভাই এখানে এই হাট করে, আমি ওখানে বিক্রি করি, ও এখানে কিনে, তারপরে গ্রামেও কিনি, যেখানে পাই সেখানে কিনি, আমরা সব জায়গায় কিনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে কিনে। আচ্ছা আচ্ছা, সেখানে কিনেন। আচ্ছা, তার মানে হাট থেকে যদি কিনেন সব থেকে চিপ রেটে কোন হাটে পান আপনারা?
আমরা প্রতি হাটেতে চিপ রেটে ভাই।
প্রতি হাটে চিপ রেটে পান। আচ্ছা আচ্ছা, আজকে কি কেনাকাটা হইলো?
ভাই আজকে দুইটা কিনছি, একটা একটা বাসা থেকে নিয়ে আসছি,
আজকে বাসা থেকে নিয়ে আসছেন, বিক্রি হলে হবে, না হলে আবার নিয়ে যাবেন বাসায়, দিয়ে কালকে আবার অন্য হাটে
না হলে নিয়ে চলে যাবো ভাই। কালকে আবার কালকে আপনার কালিয়াগঞ্জে আছে, কালকে ওখানেও কিনবো।
ওখানে কিনবেন। আচ্ছা,
ওখানে কিনে টিনে যা আছে সব বুধবারে ফাইসলা নিয়ে গিয়ে তারপরে ওগুলো বেশি কিনে একদম আগে শুক্রবার আমবাড়ি দিব।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তাহলে এই দিক থেকে কিনেন আর ওই দিকে বড় হাটগুলোতে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি আর কি।
আচ্ছা, আরেকটা তথ্য দেন দেখি, এই যে সেতাবগঞ্জ হাট, এই হাটে কি বাইরে ক্রেতা সেভাবে আসে?
বাইরে ক্রেতা আসছে খুব কম।
খুব কম,
হ্যাঁ, এই যে আসছে মনে করেন যে দুইটা পার্টি আসছে খালি, দুইটা পার্টি আসছে শুধু,
দুইটা পাটি শুধু আসছে। আচ্ছা, ক্রেতা যদি না ঢুকে তাহলে তো দামটা কমই থাকে।
দামটা কম থাকে, এই কারণেই মনে করেন যে আমরা এই সেতাবগঞ্জ হাটটা ধরে আসি আর কি।
আচ্ছা আচ্ছা, ধরে রাখছেন,
অত কোনো দিনে বেশি হয়, কোনো দিনে কম হয়, যেদিনকে যেমন পাই ওদিনকে সেভাবে কিনে নিয়ে যাই।
কম হয়। আচ্ছা আচ্ছা, সেভাবে কিনে নিয়ে যান,
অত কম দামে পাইলে বেশি করে কিনে নিয়ে গেলাম, বেশি দাম পাইলে অত দুই কম কিনলাম।
কম কিনলেন, পত্তা করতে হবে।
মানে আমাকে তো প্রত্যাহ করে কিনতে হবে, বেশি খাইতে হবে, হবে আমাকে, আমারও একটা করে 500 টাকা দরকার আছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যে একটা করে 1000 টাকা খরচা উঠে 500 টাকা আমারও দরকার আছে,
500 টাকা দরকার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা আছে, একটু আমাদের নাম্বারটা দেন দেখি।
ওই অনুযায়ী কিনি আর কি। 01798
হ্যাঁ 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 হ্যাঁ,
01793 833। ও ভাই ভুল হয়ে গেছে, আবার একবার বলি ভাই, 01794 833 504।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানি আলম ভাই, সবাই আলম ভাইকে চাই, আলম ভাইকে চাই।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, আমার কাছে যেমন আমাকে অনেকে চায়, অনেকে গরু দেই কিনি, আল্লাহ রহমত আমার কাছে কেউ ঠকে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে নিলে স্বচ্ছতার সহিত ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ পাবে।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা
আকাশ ভাই আমার কিন্তু এই যে কাল পরশু আমি এক গাড়ি
আমরা যে এ পাশে দেখছি কিছু। চাচা, এটা কত টাকা চাইলেন? কত হলে রাখবেন লাস্ট? 14। এর নিচে দেওয়া যাবে না, এর নিচে দেওয়া যাবে না।
দেখা যাচ্ছে।
কত? আর 2-1 হাজার কমে দিয়ে দিবেন? ও এটা বকনা, বকনা না? বকনা।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বক না হে। আচ্ছা চা খামাই
এই যে এ পাশে দেখছি, এটা আপনার চাচা? ওটা কত চাইলেন ওই শার্টটা?
চা খামাই 20,000।
20,000। কত বলছে? 16-17। সর্বশেষ কত হলে রাখা যাবে চাচা ওইটা?
আমার নাম্বারটা দিস. 500 কম।
500 কম 20। আচ্ছা আচ্ছা, 500 কম 20,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখব এই যে এ পাশে একটা দেখছি। চাচা দেখি আপনারটা একটু। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই যে আপনারটা দেখার জন্য চলে আসতেছি। কত টাকা চাচ্ছেন এটা?
এটা 22।
হ্যাঁ, 22। কত বলছে চাচা? 20 ভাঙে বলছে। এই যে, হ্যাঁ, কত হলে রাখবেন সর্বশেষ? 20 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আড়িয়া গরু, ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখিয়ে যে এ পাশে আরো কিছু দেখছি ছোট ছোট, আমরা এগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এটা কি কেনা বেচা চলছে?
না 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 না,
একটু দেখি ভাইয়া। এটা কত চাচ্ছিলেন দাম ভাইজান?
চার্জ ভাই 18।
18। এটা বকনা না?
হ্যাঁ বকনা।
কত পর্যন্ত বলছে?
15 ভাঙাইতে কইছে, 15
15 ভাঙাতে বলে। তো আপনার চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে রাখবেন?
15.5 16 হলে বেচে দিব।
15.5, 16,000 হলেই বিক্রি হয়ে যাবে। যে 15.5, 16। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা আরো এখানে বেশ কিছু দেখছি আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভাই।
তো আপনারা তো বড় বড় হাটগুলোতে যান, আজকে আবার এই ইয়াতে আসছেন সেটা।
হ্যাঁ যান ভাই, যাই। সেতাবগঞ্জে আসছে
আচ্ছা আচ্ছা, সেতাবগঞ্জ কি আজকে কেমন আছে বাজারটা?
বাজার ভাই, একটু ধান উঠলে একটু ভালো হবে, মানে আর 10-12 দিন দেরি হবে, তবে মোটামুটি মানে বাজার একটু ভালো আছে।
ভালো হবে, এখন দাম কম, দেরি হবে। আচ্ছা আচ্ছা, ভালোই আছে বলা যায়। আচ্ছা, এই যে জোড়াটা, এ তো খাসি থেকে একটু বড়, ছাগল থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ,
কত চাইলেন এই দুটার দাম?
দিবা আমি
এটা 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 15 চাচ্ছে।
হ্যাঁ, 15। বেচা বিক্রির দাম
আচ্ছা, আমি 13-14 হলে দিচ্ছি।
14,000 হলে, 13,000 14,000।
13,000 14,000।
আর এই যে এটা এটা এটা
এটা যাচ্ছে 14,000।
14, এটা কত হলে রাখবেন?
12 12.5।
12 12.5। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বকনা আর কি। তো আমরা একটু দেখাই দেই আপনাদের। এই যে দেখছেন যে মোটামুটি ছোট সাইজের গরু, এই যে ভালোই ওঠে এখানে তুলনামূলকভাবে আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।